আসসালামু আলাইকুম রহমতুল্লাহি সম্মানিত দর্শক আগামী মার্চ মাসের মাঝামাঝির সময় মার্কিন প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প দিল্লি সফরে আসবেন মূলত তার এই সফরটি এগিয়ে আনা হয়েছে প্রথমে যেভাবে আশা করা হয়েছিল সেক্ষেত্রে মনে করা হতো যে তিনি হয়তো এপ্রিল মাসের প্রথম সপ্তাহে দিল্লি আসবেন কিন্তু তড়িঘড়ি করে তিনি সেই তার যে সফরসূচি এটি তিনি এগিয়ে এনেছেন এবং মার্চ মাসের মাঝামাঝি সময়টিতে যখন পবিত্র মাহে রামাদান উপলক্ষে সারা দুনিয়ার মুসলমানরা সময়টিকে উদযাপন করবেন ভাব গাম্ভীর্যময় পরিবেশে ঠিক সেই সময়টিতে তিনি মধ্যপ্রাচ্য সফর করবেন এবং ভারত সফর করবেন তার এই সফরের কতগুলো আন্তর্জাতিকতা রয়েছে প্রথম আন্তর্জাতিকতা হলো দীর্ঘদিন ধরে বার্ডেন প্রশাসনের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক খুব খারাপ যাচ্ছে দ্বিতীয়ত মধ্যপ্রাচ্যে এখন যে যুদ্ধবিরতি শুরু হয়েছে ইসরায়েলের সঙ্গে এবং হামাসের সঙ্গে সেই যুদ্ধবিরতি মূলত কার্যকর হচ্ছে না ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুর এগোয়েমের কারণে খামাস তাদের কথা মতো জিম্মি মুক্তি দেওয়ার পরেও ইসরায়েলি কর্তৃপক্ষ তাদের কারাগারে আটক থাকা ফিলিস্তিনিদের এখন পর্যন্ত মুক্তি না দিয়ে উল্টো বিভিন্ন রকম হুমকি দিচ্ছেন ধামকি দিচ্ছেন তিনি কেবলই মাত্র যে গাজায় অভিযান চালানোর হুমকি দিচ্ছেন তা নয় ইতিমধ্যে তিনি পশ্চিম তীর যেখানে মাহমুদ আব্বাসের নেতৃত্বে হামাসের ঠিক বিরোধী পক্ষ ফিলিস্তিনিরা সরকার প্রতিষ্ঠা করছে এবং যাদের বিরুদ্ধে প্রো ইজরায়েলি হওয়ার যে মনোভাব বা প্রো ইজরায়েলি আচরণ করার যে অভিযোগ এটি হামাস করে আসছে ঠিক সেই জায়গাটিতেও তারা কিন্তু গত কয়েকদিনে মূলত তাণ্ডব চালাচ্ছে এর মূল কারণ মিস্টার ডোনাল্ড ট্রাম্প তিনি এই মুহূর্তে সারা দুনিয়াকে হুমকি দিয়ে যাচ্ছেন ধামকি দিয়ে যাচ্ছেন এবং একটার পর একটা যাকে বলে এক হাতে বাঁকা বাঁশের বাসরি আরেক হাতে রণতূর্য তিনি তসনস করে দিতে যাচ্ছেন। ইউরোপকে প্রথমে ভয় দেখালেন জেলোনেস্কিকে প্রথমে ভয় দেখালেন কিন্তু ফ্রান্সে এসে আবার জেলোনস্কির সঙ্গে বৈঠক করলেন এবং ইউরোপের নেতাদেরকে জেলোনেস্কি যে কথাটি বলেছেন এটি অসাধারণ বক্তব্য যে তার দেশের শান্তির জন্য তিনি প্রয়োজনে পদত্যাগ করতে রাজি তো এখনও পর্যন্ত সেই ইউক্রেন এবং রাশিয়ার যে যুদ্ধ বা পুতিনের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে বন্ধুত্বের যে কথাবার্তা শোনা যাচ্ছে সেটি শেষ পর্যায়ে কোথায় গিয়ে থামবে নাকি ডোনাল্ড ট্রাম্প তার নিজস্ব স্টাইল অনুযায়ী রাশিয়ার সঙ্গেও খেলবে চীনের সঙ্গেও খেলবেন এবং ইউক্রেন থেকে এই যুদ্ধবিধ্বস্ত ইউক্রেন থেকে তাদের যে সর্বশেষ সহায় সম্পত্তিটুকু নিয়ে নেবেন এটা এখনো পর্যন্ত বোঝা যাচ্ছে না দ্বিতীয়ত তিনি যে মধ্যপ্রাচ্য থেকে ভারতে আসার আগে মোহাম্মদ বিন সালমানের সঙ্গে একটা অস্ত্র সংক্রান্ত তিনি চুক্তি করতে চাচ্ছেন এবং এই চুক্তিটা করার জন্য ইট উইল বি ভেরি বিগ ডিল হুতিদের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক সিরিয়াতে নতুন যে বিদ্রোহী গোষ্ঠী এই মুহূর্তে ক্ষমতায় বসে তাদের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক এই পুরো বিষয়গুলো নিয়ে তার উপর একটা চাপ প্রয়োগ করে সেখান থেকে যতটা সম্ভব অর্থনৈতিক সুবিধা নেওয়ার জন্য মিস্টার ডোনাল্ড ট্রাম্প মূলত সেখানে যাচ্ছেন কিন্তু আলে রয়েছে তার মোহাম্মদ বিন সালমানের সঙ্গে বন্ধুত্ব এবং এই যে তার যে বন্ধুত্বের ছলে অর্থ উপার্জনের যে প্রক্রিয়া এটিকে আমাদের পাক ভারত উভয় মহাদেশে অধীনতামূলক মিত্রতা হিসেবে পরিচিত করেছে লর্ড ডালহৌসি খুবই দুধর্ষ এই তার সেই নীতি ছিল এবং ব্রিটিশ ভারতে তার মতো এরকম দুধর্ষ নীতি কেউ নেয়নি একইভাবে তিনি বাংলাদেশ নিয়ে খেলছেন শেখ হাসিনাকে নিয়ে খেলছেন ডক্টর মোহাম্মদ ইনুসকে নিয়ে খেলছেন জাতীয় সংঘ মিশনে আমাদের যে সেনাবাহিনী কাজ করছে তো সেই সেনাবাহিনীকে নিয়েও তিনি খেলছেন আবার মায়ানমারকে নিয়ে খেলছেন ভারতকে নিয়ে খেলছেন ভারতের সাথে তার অনেকগুলো বিষয় রয়েছে বাংলাদেশের জুলাই আগস্ট বিপ্লবের সময়টিতে ভারতীয় কোনো লোকজন এখানে দায়িত্ব পালন করেছে কি না এগুলো নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন আন্ডার টেবিলে দ্বিতীয়ত শেখ হাসিনার সরকার পতনে এবং বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে মার্কিন প্রশাসনকে ব্যবহার করে ভারত কি কী অনিয়ম করেছেন সেই প্রশ্নগুলো কিন্তু কূটনৈতিক চ্যানেলে ইতিমধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে অন্যদিকে আওয়ামী লীগের যে লবিস্ট গ্রুপ আমেরিকাতে রয়েছে তাদের সঙ্গে যে ডোনাল্ড ট্রাম্পের যোগাযোগ নেই এ কথা বলা যাচ্ছে না এর কারণ হলো তার কথাবার্তা এবং বডি ল্যাঙ্গুয়েজ শুনে মনে হচ্ছে যে তিনি বাংলাদেশের পুরো বিষয় বাংলাদেশের সঙ্গে আমেরিকার স্বার্থ সংশ্লিষ্ট যে সকল বিষয় দিয়ে রয়েছে অর্থাৎ বোয়িং বিমান বাংলাদেশে বিক্রি করবে এরপর আমাদের যে সমুদ্র উপকূলে তেল গ্যাস আহরণ এই সংক্রান্ত একটা কোম্পানিকে কাজ দেওয়া এবং যেই কোম্পানিতে এখন এখানে বেশ কয়েকটি আমেরিকান কোম্পানি রয়েছে এর মধ্যে একটি কোম্পানিতে এখন বাংলাদেশের সেই সাবেক রাষ্ট্রদূত মিস্টার পিটার ডি কিন্তু চাকরি করছেন তো তিনি চেষ্টা করছেন ডক্টর মোহাম্মদ তিনুসের সঙ্গে একটা সমঝোতা করে তার কোম্পানির পক্ষে কাজ নেওয়ার জন্য আর ডোনাল্ড ট্রাম্প চেষ্টা করছেন তার পছন্দের কোম্পানিকে কাজ দেওয়ার জন্য তো এই দুটো বিষয়ের বাইরে সেন্ট মার্টিন ইস্যু থাকতে পারে এটা খুবই সেন্সিটিভ কাজে এই বিষয় নিয়ে আমি আর ইন ডিটেলস বললাম না তো এই বিষয়গুলো নিয়ে তারা একই সঙ্গে বাংলাদেশের সকল পক্ষের সাথে আলাপ আলোচনা করছে কিন্তু এখানে একটা বিষয় হলো যে তাদের এই আলাপ আলোচনা কোনো অবস্থাতেই বিএনপির সঙ্গে বা জামাতের সঙ্গে ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের এখনও পর্যন্ত কোনো সমঝোতা হয়েছে আলোচনা হয়েছে কোনো কূটনৈতিক চ্যানেলে তাদের মধ্যে সম্পর্ক স্থাপিত হয়েছে এরকম কোনো তথ্য শোনা যায়নি তো এরই মধ্যে তিনি দিল্লি আসছেন এবং নরেন্দ্র মোদীর সঙ্গে তার বহুপাক্ষিক রাশিয়ার সঙ্গে তার যে চুক্তি আমেরিকাকে অ্যাভয়েড করে রাশিয়া থেকে তেল কেনা থেকে শুরু করে ভারতীয় যারা ইমিগ্রান্ট রয়েছেন অবৈধ অভিবাসী রয়েছেন এবং ভারতীয় যারা ব্যবসায়ী রয়েছেন আমেরিকাতে তাদের ভূত ভবিষ্যৎ নিয়ে ডোনাল্ড ট্রাম্প ইতিমধ্যে যে সকল সমস্যা তৈরি করে ফেলেছেন সেগুলো নিয়ে আলোচনা হবে এবং একই সঙ্গে ভারতের সঙ্গে তাদের যে দ্বিপাক্ষিক বাণিজ্য অর্থাৎ যে সকল পণ্য ভারত থেকে রপ্তানি হয় সেইগুলোর উপর একশো পঞ্চাশ পার্সেন্ট ওয়ান হান্ড্রেড ফিফটি ট্যাক্স আরোপের যে হুমকি তিনি দিয়ে রেখেছেন এই হুমকির প্রেক্ষিতে তিনি ভারতে আসছেন আমার কাছে যেটা ক্ষুদ্র বুদ্ধিতে মনে হচ্ছে যে তিনি মূলত বার্গেনিং করার জন্য তো বন্ধুত্ব তার উপর এই ত্রুটিগুলো তিনি বলছেন এবং তিনি সঙ্গত কারণেই বলবেন যেগুলো তার সরকারের পলিসি নয় এগুলো রাষ্ট্রের একটা পলিসি এবং জনগণ এই বিষয়গুলো চাচ্ছে তো কাজী বন্ধুত্ব আছে কিন্তু আমি আসলে কি করতে পারি প্রেসিডেন্ট হিসেবে তার এই টোটাল নীতির মধ্যে রয়েছে আমেরিকা ফার্স্ট তো এই যে তিনি ভারতে আসেন এরই মধ্যে আওয়ামী লীগের লোকজন হতে পারে বা অন্য যে কোনো লোক হতে পারে কেউ ঠাট্টা করে বলতে পারে কেউ হয়তো একটা উত্তাপ ছড়ানোর জন্য সন্দেহ সৃষ্টি করার জন্য বলতে পারে যেটা বলার চেষ্টা করছে যে তিনি যখন দিল্লিতে আসবেন ঠিক সেই সময়টাতে তিনি শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন তো আমি শিরোনামে প্রথম বলার চেষ্টা করেছি যে এটা কি সম্ভব যে তিনি ভারতে আসবেন এবং শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করবেন এটা হতে পারে এটা হতে পারে এই কারণে যে মিস্টার ট্রাম্পের পক্ষে অসম্ভব কোনো কিছু নেই তিনি সেই পর্ণ স্টারের সঙ্গে ঘর করেছেন তার সঙ্গে যৌন সঙ্গম করেছেন আবার এই ঘটনার জন্য তিনি বেশ কিছু জেল খেটেছেন এখনও সেই মামলা চলছে আবার তার স্ত্রীর সঙ্গে তার খুব ভালো সম্পর্ক তিনি তারই চেয়েও খ্যাপাটে তিনি যতটা খ্যাপাটে তার চেয়ে আরও একশো গুণ খ্যাপাটে একজন মানুষ সেই তাকে তার বলতে গেলে এখন ডিফ্যাক্ট প্রেসিডেন্ট বানিয়েছেন সেই ইলেন মাস্ককে এরপর তার অন্যান্য সিলেকশন তুলসী গ্যাভার থেকে শুরু করে অন্যান্য যে সকল সিলেকশন পুরো আমেরিকার প্রশাসনটিকে তিনি খ্যাপাটে বানিয়ে ফেলেছেন এরা যা ইচ্ছে তাই করতে পারে যা ইচ্ছে তাই করতে পারে একরা বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করতে পারে আবার হিটলারের মতো কোনো দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারে এরা শান্তি প্রতিষ্ঠা করতে পারে আবার একই সঙ্গে মুসলিমের মতো ঘটনা ঘটিয়ে দিতে পারে তো কাজেই তার মতিগতি বা তার স্থিরতা নিয়ে তিনি নিজেও হানড্রেড পারসেন্ট বলতে পারেন না যে আসলে কালকে এই ঘটনাটাই ঘটবে তো কাজেই তিনি যেভাবে বাংলাদেশ নিয়ে কথা বলছেন তার নির্বাচনের আগের থেকেই যেভাবে টুইট দিচ্ছেন এবং যেভাবে এদেশের সংখ্যালঘু এদেশের হিন্দুত্ববাদ এদেশে মার্কিন বিনিয়োগ এবং একই সঙ্গে উনত্রিশ মিলিয়ন ডলারের যে অনুদান এগুলো নিয়ে যে কথাবার্তা বলছেন ডক্টর ইনুস সম্পর্কে তিনি ব্যক্তিগতভাবে ওয়াকিফাল তার আমেরিকাতে বিনিয়োগ সম্পর্কে তিনি জানেন বাংলাদেশে তার অবস্থান জানেন সব মিলিয়ে তিনি বাংলাদেশ সম্পর্কে যতটা উৎসাহ উদ্দীপনা প্রকাশ করেছেন এশিয়ার কোনো দেশ এমনকি চীনকে নিয়েও তিনি এখনও পর্যন্ত এত কথা বলেননি অর্থাৎ যেদিন থেকে তিনি নির্বাচনে মোটামুটি শিওর হয়ে গেলেন যে হি ইজ গোয়িং টু বি অ্যাজ এ প্রেসিডেন্ট অফ ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা ঠিক সেই সময় থেকে আজ অবধি বাংলাদেশ নিয়ে তিনি যত কথা বলেছেন এশিয়ার অন্য কোনো দেশ নিয়ে এত কথা আমি তাকে বলতে শুনিনি আমেরিকা নিয়ে বলেছেন তার বাইরে বাংলাদেশ নিয়ে কথা বলেছেন টুইট করেছেন তো সেই দিক থেকে বাংলাদেশের প্রসঙ্গ আসলে শেখ হাসিনার সঙ্গে যদি তার সাক্ষাৎ হয় তিনি যদি আগ্রহ প্রকাশ করেন আপনি বুঝতে পারছেন যে এই বিষয়টি কতটা একটা প্রলয়নকারী ঝড় তুলবে বাংলাদেশের রাজনীতিতে সেই দেখা হলো বা না হলো। কিংবা সেই ছবি প্রকাশিত হলো বা না হলো এই যে ভাইবটা শুরু হয়েছে এবং তিনি যদি তার সাথে দেখা করেন সেটা এক ধরনের পরিস্থিতি প্রেক্ষাপট তৈরি হবে অথবা তিনি যদি প্রকাশ্যে দেখা করেন সেটা আরেক ধরনের হবে তিনি যদি গোপনে দেখা সাক্ষাৎ করেন সেটা আরেক ধরনের হবে এবং সর্বোপরি তিনি যদি দিল্লি সফরের সময় কোনো কারণে যে কোনোভাবে শেখ হাসিনা এই নামটি মুখ দিয়ে উচ্চারণ করেন সারা বাংলাদেশ উত্তাল হয়ে পড়বে মানে যারা শেখ হাসিনা বিরোধী যারা লোকজন রয়েছে তারা আমেরিকা বিরোধী স্লোগান দিয়ে পুরো রাজপথ তসনস করে ফেলবে এবং তারা দিল্লি দখল করবে আমেরিকা দখল করা থেকে শুরু করে আর অনেক কিছু মানে এখানে তাদের ক্রোধ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যাবে এবং একটি গ্রুপ যদি রাগ হয়ে তারা টুঙ্গি পাড়া রওয়া না দেয় এবং বুলডোজার নিয়ে সেই বঙ্গবন্ধুর মাজার ধ্বংস করার জন্য তারা শক্তি প্রয়োগ করতে চায় এতে আশ্চর্য হওয়ার কিছু নেই আবার উল্টো যেটা হচ্ছে সেটা হলো ডোনাল্ড ট্রাম্পের এই বক্তব্যের পর আওয়ামী লীগের যে সকল নেতাকর্মী পালিয়ে রয়েছেন তারা যদি হঠাৎ করে উজ্জীবিত হয়ে পড়েন তারা যদি রাসপথে নেমে পড়েন তারা যদি সাহস অর্জন করে ফেলেন নৈতিক শক্তি তারা ফিরে পান তাহলে সেটা সামাল দেওয়ার ক্ষমতা এখন এই মুহূর্তে দুর্বল সরকারের নাই কাজে যে বিষয়গুলো সামাজিক মাধ্যমে এসেছে সেগুলোকে তুচ্ছতা ছিল করার দরকার নেই এগুলো নিয়ে সরকারের যারা কর্তা ব্যক্তি তাদের ভাবা উচিত বিএনপির ভাবা উচিত এবং পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভাবা উচিত এবং সে অনুযায়ী একটি পূর্ব প্রস্তুতি থাকা উচিত ডোনাল্ড ট্রাম্পের সেই দিল্লি সফরকে কেন্দ্র করে এর কারণ হলো যে এই মানুষ তিনি হঠাৎ করে একদিন আগে বললেন যে বাংলাদেশে কোন ডিপ স্টেটে আমেরিকা কোন ভূমিকা ছিল না নরেন্দ্র মোদীর উপরে তারপর তিনি বললেন যে নরেন্দ্র মোদীর উপরে বাংলাদেশের ভার ছেড়ে দিলাম ভালো কথা এটা নিয়ে আমরা আলাপ আলোচনায় ব্যস্ত যে দেখো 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 আমেরিকার কোনো ভূমিকা ছিল না আমরা আমেরিকাকে দায়ী করেছিলাম অনেকে দ্বিতীয়ত তিনি বাংলাদেশের বিষয়টি নরেন্দ্র মোদীর উপর ছেড়ে দিয়েছেন কি তিনি ঠাট্টা করে বলেছেন না কি কোনো কিছু মিন করেছেন এগুলো নিয়েও আমরা বিতর্ক করেছিলাম তো এরই মধ্যে হঠাৎ করে তিনি একেবারে স্পেসিফিক বাংলাদেশের নাম করে সেই উনত্রিশ মিলিয়ন ডলার দেওয়া হয়েছে আবার সেটি কোন কোম্পানিকে দেওয়া হয়েছে কোন এনজিওকে দেওয়া হয়েছে তাদের ছবি কিভাবে কোন ম্যাগাজিনে আসবে যে সময় ব্যয় করে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাংলাদেশকে নিয়ে কটুক্তি করেছেন রাজনীতি নিয়ে কটুক্তি করেছেন এবং এদেশে যারা এই দুই জনের নাম সর্বস্ব একটি প্রতিষ্ঠান এত বিশাল অঙ্কে সাড়ে তিনশো কোটি টাকার মার্কিন ডোনেশন পেয়েছে তাদেরকে নিয়ে যে ঠাট্টা এবং মস্করা করেছেন এটা আমরা কল্পনা করতে পারিনি যে একদিন আগে যে তিনি এই কথা বলতে পারেন কাজেই তিনি হঠাৎ করে যদি আবার বাংলাদেশ নিয়ে বিস্ফোরক কোনো মন্তব্য করে বসেন আর যাকে বলা হয় শেখ হাসিনার নাম উচ্চারণ করেন তার সঙ্গে দেখা করেন বা তাকে আহ্বান করেন দেখা করার জন্য এনি মিন্স এটি তার দ্বারা সম্ভব কেন সম্ভব এটা হয়তো অনেকেই জানেন যে তিনি খুবই ঈর্ষাপরায়ণ প্রতিহিংসা পড়ায়ণ খোঁটা দিয়ে কথা বলেন এবং সেই দিক থেকে হিলারি ক্লিন্টনের সঙ্গে তার যে খারাপ সম্পর্ক এটি কিন্তু জো বাইডেনের সে একশো গুণ খারাপ সম্পর্ক হিলারি ক্লিনটন এবং হিলারি ক্লিন্টনের সঙ্গে যেহেতু ডক্টর মোহাম্মদ ইউনসের ব্যক্তিগত বন্ধুত্ব বিল ক্লিন্টনের সাথে বন্ধুত্ব কাজই বাংলাদেশের বিষয়টি তার নিকট অন্য যে কোনো বিষয়ের চাইতে তাকে চোখ টাটাচ্ছে তার গলা চুলকাচ্ছে এবং তার মনের মধ্যে কেমন কেমন যেন করছে ফলে তিনি বাংলাদেশ নিয়ে কথা বলতে থাকবেন আর যতই তিনি কথা বলবেন ততই আমরা অনেকই বিপদ বিপত্তির মধ্যে পড়ে যাব মহান আল্লাহ রবুল্লা আলমিনে আমাদের সবাইকে হেদায়ত দান করুন এবং হেফাজত করুন আসসালামু আলাইকুম ورحمه الله وبركاته